পাঁচলায় ঘর ঘর নেতাজির জন্মদিন পালনের ডাক দিল সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির সম্পাদক ফরিদ মোল্লা। পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে দেশপ্রেম দিবস রূপে ঘোষণা করার জন্য আবেদন জানান সরকারের কাছে। অন্যদিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে সামনে রেখে আগামী তেইশে জানুয়ারি পাঁচলা জুড়ে নানান কর্মসূচি পালন করবে ফরওয়ার্ড ব্লক। আর নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন নিয়ে ঠিক কি জানালেন ফরওয়ার্ড ব্লক নেতা ফরিদ মোল্লা, শুনুন।
পাওয়ার কথা কেন্দ্রীয় সরকার যেমন পঁচাত্তর বছর পার হয়ে গেল, আমাদের দেশের স্বাধীনতা চলছে এখন, সেই পঁচাত্তর বছরেও তাকে দেয়নি। কিছুটা অস্বীকার করার কিছু নেই। বর্তমান কেন্দ্রীয় সরকার তারা সুভাষচন্দ্রের স্ট্যাচু একটা দিল্লির গেটের কাছে একটা বসিয়েছে এবং তারা বলেছেন, আমরা দেখলাম যে একুশে হঠাৎ একুশে অক্টোবর ঘটা করে একটা বছর লালকেল্লার করলেন, তারপরে হারিয়ে গেল। তো সুতরাং এবং কলকাতাতেও এসে ভিক্টোরিয়ায় একটা সভা করলেন দেশের প্রধানমন্ত্রী। আমরা ভেবেছিলাম যে অনেকেই ভেবেছিলেন যে সুভাষচন্দ্র সম্পর্কে হয়তো কেন্দ্রীয় সরকার নতুন কিছু করবে, নতুন কিছু করবেন না, এটা আমরা ধরেই নিয়েছি। সুতরাং একদিকে জনমানুষের যে লড়াই এবং আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক এই বাংলাতেও ঘরে ঘরে নেতাজি, ঘর ঘর হর ঘর নেতাজি চেতনা, সেই কাজ আমরা করছি এবং তেইশে জানুয়ারিকে সামনে রেখে আরও বেশি ব্যাপক হবে এই কর্মসূচি চলবে। এবং আপনারা জানেন ফরওয়ার্ড ব্লকের প্রতি সুভাষচন্দ্রের প্রতিষ্ঠিত পার্টি, তার সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচন মানে এবং প্রাক্তন সাংসদ প্রয়াত চিত্ত বোসের এবছর জন্মশতবর্ষ চলছে, সেই উপলক্ষেও আমরা বলেছি সারা বছর নানা কর্মসূচি হবে এবং সেই কর্মসূচিতে করতে গিয়ে সুভাষচন্দ্রকে বেশি করে মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার যে কাজ, সে কাজ ফরওয়ার্ড ব্লকের কর্মী সভ্য সমর্থকরা সারা বছর ধরে করবে। আমরা তাই আমরা মনে করছি যে মানুষ এখন সুভাষচন্দ্র ভোটের রাজনীতির সময়, ভোটের সময় বিজেপির মনে ওঠে যে সুভাষচন্দ্রের কথা, নেতাজির কথা, তৃণমূলের মনে ওঠে কথা, সব রাজনৈতিক দল তারা বলছেন। এবারে যে কমিউনিস্ট পার্টি, তারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তারা তাদের পার্টিতে সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে এই বছর থেকেও তারাও নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনকে যথাযথ মর্যাদার সঙ্গে পালন করবেন একেবারে নিচের স্তর থেকে। এটা আমাদের সফলতা, এটা আমাদের এই, এবং আমরা মনে করছি যে সুভাষচন্দ্রের সমসাময়িক নেতা পৃথিবীতে একজনও নেই যা তিনি নিজে করে যেতে পেরেছিলেন। হয়তো বলবেন পরোক্ষভাবে ভারতবর্ষের স্বাধীনতা যে বা ক্ষমতা হস্তান্তর আমরা বলি, যেটা করেছিল কংগ্রেস, করতে বাধ্য হয়েছিল ইংরেজরা, তা সুভাষচন্দ্রের যে আন্দোলন, সেই আন্দোলনের চাপে পড়েই। তাই আমরা মনে করছি যে সুভাষচন্দ্র মানুষের কাছে একটা আবেগ, মহান বিপ্লবী নেতা, তার সেই আবেগ, তার সেই জন্মদিনকে দেশপ্রেম দিবস হিসাবেই সরকারকে ঘোষণা করতে হবে, দেশপ্রেম দিবস হিসাবেই সরকারকে পালন করতে হবে। যতদিন না পর্যন্ত এটা হচ্ছে ততদিন পর্যন্ত সে লড়াই, আন্দোলন, সংগ্রাম ফরওয়ার্ড ব্লকের কর্মী, সভ্য সমর্থকরা করে যাবে।